হ্যালো, আমি রিয়া, ahallade-র সাথে আমার আরেকটি ভ্লগে আপনাদের welcome জানাই। আমরা তো সকলেই জানি সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে এই দিনটি শিক্ষক দিবস হিসাবে পালিত হয়। তাই আমরাও এই দিনটি আমাদের প্রিয় স্টুডেন্টদের সাথে খুব মজার সাথে পালন করলাম। দেখুন, তার প্রিপারেশন বিকেল থেকেই শুরু হয়ে গেছে। আজকে এই সেলিব্রেশনের পুরো ক্রেডিটটাই ওদের প্রাপ্য। এখনও তো সবাই এসে পৌঁছায়নি, তাই ওরাই ডেকোরেশনের কাজ দেখুন শুরু করে দিয়েছে। এই দুই ছোট বাচ্চা মিলে কি অল্প সময়ের মধ্যে চারিদিকটা বেলুন দিয়ে কি সুন্দর করে সাজিয়ে ফেললো। আরও একজন এসে হাজির হলো। এরপর একে একে সকলে এসে বাকি কাজেও হাত লাগাতে শুরু করে দিল। আমাদের মেয়েরা কি সুন্দর পাকা গিন্নির মতো আনন্দের সাথে ডিনারের সবজিপাতি কাটা শুরু করেছে। পড়াশোনা তো সারা বছরই চলবে, তার ফাঁকে ফাঁকে এই বিশেষ দিনগুলো একসাথে মজা করে কাটালে সারা বছরই পড়াশোনায় এনার্জি আসে। আর এই মুহূর্তগুলোই তো পরবর্তীকালে স্মৃতি হয়ে থেকে যাবে। এদের দেখে আমাদের নিজেদের সময়ের কথা মনে পড়ে যাচ্ছে। তখন অত সাজসজ্জা ছিল না বটে, তবে এদেরই মতো আমরাও আনন্দ করেছি। ডেকোরেশনের পাশাপাশি ওরা আমাদের জন্য কেকেরও ব্যবস্থা করেছিল। আমরাও ওদের সকলের মাঝে সেই কেক কেটে নিই চলুন। এই ছোট ছোট স্টুডেন্টরা মিলে কত কিছুই না আয়োজন করেছে। সারা বছর পড়াশোনার জন্য শাসন বকাঝকার পরও ওরা যে আন্টিদের ভালো লাগার জন্য এই দিনটা এত সুন্দর করে আয়োজন করেছে, দেখে যেন মনটা ছুঁয়ে গেল। এটা তুলে রাখলাম জীবনের ভালো লাগা পাতায়। এগুলোই হলো জীবনের আসল প্রাপ্তি। ছোট ছোট হাত দিয়ে চারিদিকটা কি সুন্দর করে সাজিয়ে ফেলেছে দেখুন। এই জায়গাটাকে একদমই চেনা যাচ্ছে না। ওদের আবদারেই পাসিং the pillow খেলা শুরু হলো। তবে পিলো আর পাইনি, টেডি বিয়ার দিয়ে খেলাটা শুরু করতে হলো। জানেন, প্রতি রাউন্ডে যারা হারবে তারা মজার শাস্তি পাবে। মজার বললাম এই কারণেই, কারণ হারলে আন্টির ইচ্ছে মতো গানে নাচতে হবে। এর থেকে ভালো শাস্তি আর কী বা হতে পারে, তাই না?
এবার ওদের স্ন্যাক্স দিয়ে দিলাম, একটু করে কেক, একটু চিকেন পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস। নাচ গানের মাঝখানে একটু করে স্ন্যাক্স পেলে বাচ্চাগুলোরও ভালো লাগবে আর তাদের আনন্দও দ্বিগুণ হয়ে যাবে। ছোটদের তো নাচের পর্ব শেষ, এবার শুরু হলো বড়দের নাচের পালা। পাসিং the পিলোর পর আবারও ওদের বায়নায় মিউজিক্যাল চেয়ারের আয়োজন করা হলো। তবে এবার ছোট ও বড় দুটি দলে ডিভাইড করে খেলা হলো। এখানেও সেই একই শাস্তি। এর মধ্যেই আমাদের এই স্টুডেন্টটার ইউনিক ডান্সটা দেখুন, আমরা তো দেখে অবাকই হয়ে গেছিলাম। কি অসম্ভব সুন্দরভাবে ও পেটটাকে নাড়াচ্ছে দেখুন। এরপর আমরাও ওদের রিকোয়েস্টে ওদের সাথে সঙ্গ দিলাম। আবারও ওদের আবদারে আজকের দিনে নাচে আমরাও ফাঁকি দিলাম না। সবশেষে আমরা ও আমাদের সকল স্টুডেন্টরা মিলে আমাদের সবচেয়ে পছন্দের গানে শিক্ষিকা ও ছাত্রছাত্রী নির্বিশেষে একসাথে পা মিলিয়ে প্রোগ্রাম শেষ করলাম। সকলে একে একে খেতে বসে পড়ল আর আমরা খাবার পরিবেশন করে দিলাম। নাচ গানের মধ্যে কারোর খেয়ালই ছিল না যে অনেকটা রাত হয়ে গেছে, সকলকে বাড়িও ফিরতে হবে যে। আজকের মেনুতে ছিল প্লেন রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড় ও মিষ্টি। চটপট খাওয়া শেষ করে এবার সকলে এবছরের মতো সেলিব্রেশনটা শেষ করে বাড়ির দিকে রওনা দিল। এত আয়োজন করা সত্ত্বেও ওরা কিন্তু গিফট দিতেও ভোলেনি। আজকের দিনটা তো আমাদের খুব আনন্দে ও মজায় কাটলো। আমাদের Teacher's Day ভ্লগটা আপনাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আমার এরকম আরও ভ্লগ পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। ওপারে আপনাদের সকলকে জানাই হ্যাপি Teacher's Day. আপনারা সকলে খুব ভালো থাকবেন।